আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আজ শেয়ার করব দুবাইয়ের ক্রুজ বা প্রমোদতরী ভ্রমণের কথা। এটাকে অবশ্য আপনারা নৌ ভ্রমণও বলতে পারেন। বিশ্বজুড়ে দুবাই আজ সুপরিচিত তার চোখ ধাঁধানো বিলাসবহুল জীবনযাত্রার কেন্দ্র হিসেবে। এই ঝাঁকজমকপূর্ণ শহরে আকাশচুম্বী অট্টালিকা সমাহার তো রয়েছেই, দুবাই শহরের শোভা বহুগুণে বাড়িয়ে তুলতে নির্মাণ করা হয়েছে অসংখ্য নয়নাভিরাম কৃত্রিম হ্রদ। দুবাইতে প্রতি বছর ভিড় জমান বিশ্বের নানান প্রান্তের পর্যটকরা, আর স্থানীয় বাসিন্দা ও প্রবাসীরা তো রয়েছেন। আর তাই সকলকে আনন্দময় অভিজ্ঞতা দিতে এই কৃত্রিম হ্রদগুলোতে রাখা হয়েছে বিলাসবহুল প্রমোদতরী ভ্রমণের সুবর্ণ সুযোগ।
দুবাইয়ের এই প্রমোদতরীগুলোতে প্রবাসীরা শুধু বাংলাদেশি না, বাংলাদেশি প্রবাসীরা ছাড়াও বিভিন্ন দেশের যারা আছেন সবাই এখানে তাদের ফ্যামিলি বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন নিয়ে নিয়মিতভাবে ঘুরতে আসেন। মূলত এখানে বিনোদনের জন্যই তারা আসেন।
তেমনই এক মনোরম জলরাশি হল ক্রিক লেক, যার একদিকে দেরা এবং অন্যদিকে বার দুবাইকে আলিঙ্গন করা আছে। স্থানটি আবার অনেকের কাছে আবরার পাড় নামেও পরিচিত। সম্প্রতি বাংলাদেশি প্রতিষ্ঠান এন আর আই জুয়েলার্সের পৃষ্ঠপোষকতায় কাঠের তৈরি এই সুবিশাল প্রমোদতরীতে চড়ে এই হ্রদে আনন্দ ভ্রমণ করেছেন প্রতিষ্ঠানটির সকল কর্মচারী এবং অসংখ্য প্রবাসীরা। সাথে সুযোগ হয়েছে আমারও। এই ধরনের প্রমোদতরীগুলোতে বিলাসবহুল ভোজের পাশাপাশি বিনোদনের জন্য থাকে জমকালো মিউজিক, নাচ, গান এবং আকর্ষণীয় কার্টুনের চরিত্রের উপস্থিতি।
প্রমোদতরীগুলোতে এই ধরনের অনেক বিনোদন আপনারা দেখবেন। এই আরেক বিনোদন।
এই স্বনামধন্য প্রতিষ্ঠানটি প্রায়শই নাকি এমন মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করে থাকেন।
আমরা এই প্রতি দুই তিন মাস পর পর আমরা এই অনুষ্ঠানটা করি। শুধু বন্ধু বান্ধব ভাই ব্রাদার সবাই একটু আনন্দ হওয়ার জন্য আমরা এই অনুষ্ঠানটা করি। সবাই আসলে ভালো লাগে এবং আনন্দ লাগে, এই জন্য।
আপনিও চাইলে এই প্রমোদতরীতে ভ্রমণ করতে পারেন এবং আনন্দ উপভোগ করতে পারেন। পার পার্সন পঞ্চাশ ষাট থেকে একশো বা তার কম বেশি হতে পারে।